উম্মার পর্যায়ে এই জ্ঞানের ব্যুৎপত্তি কতটা গুরুত্বপূর্ণ আপনি একবার দেখেন। এখন সমাজে কি চলছে, ভুল ফতোয়া আপনি দেখেন, এবং আবেগী বোধ মানুষের মাঝে, মাযহাব কেন্দ্রিক এক ধরনের সংকীর্ণতা, আবার মাযহাব বিরোধী এক ধরনের মনোভাব, আবার ব্লাইন্ড যদি আমরা বলি ফ্যান বয় টাইপের ফিক নিয়ে আমরা চলি, মানে ব্লাইন্ড ফ্যান বয়, আমি ওই শেখের কথা ছাড়া চলবই না, ওই শেখ কি বলছে না বলছে তিনি জানেনও না, শেখ যা বলছেন তাকে জাজ করার মতো অতটুকু অনুভূতি উপলব্ধি জ্ঞান পর্যন্ত তার মধ্যে নাই। এগুলো কেন হয় বলেন তো? আপনি যখন সমাজে ছোট্ট ফাতোয়া ফিক, ছোট্ট দেখেন, এই ছোট ছোট ফিকি ইস্যু নিয়ে আমরা দেখেন না কি পরিমাণ ঝগড়া বিবাদ মারামারি হয়, মসজিদ ভাগ হয়ে যায়, অথবা ধরুন মসজিদ জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ভেঙে দেয়। আমি বলছি যে গভীরতা অর্জন উম্মা লেভেলে লাগবে, কালেকটিভলি সবাই। যদি না হয় তাহলে আমরা উম্মা সাফার করব। যেমন আমরা উম্মা হিসেবে সাফার করি, ছোট ছোট ফিকি বিতর্কের কারণে দেখেন একজন আরেকজনের মুখ দেখা দেখি করে না, পাশাপাশি নামাজ আদায় করে, কিন্তু তারপরে কেউ কারো প্রতি কারো শ্রদ্ধা ভালোবাসা কোনো কিছুই নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, গভীর জ্ঞান অর্জন যারা করে তারা এবং যারা এরকম গভীর জ্ঞান অর্জন করে তারা কোনোদিন এক সমান না। আল মাহিরু বিল কোরআন মা'আস সাফারাতিল কিরামিল বারারা, যারা মাহারাত অর্জন করে, দক্ষতা অর্জন করে, তারা কিন্তু সর্বশ্রেষ্ঠ ফেরেশতাদের সাথে তারা থাকবে। প্রিয় ভাই বোন, আপনার নিজকে কেন অ্যাভারেজ লেভেলে রাখবেন? যেটাই পড়ুন গভীরভাবে ঢুকে যান, এর মধ্যে গভীরভাবে ঢুকে যান। উম্মার পুনর্জাগরণ তখনই শুরু হবে যখন কেবল উম্মা মোটিভেশনাল ইসলাম থেকে ইন্টেলেকচুয়াল ইসলামে পদার্পণ করবে। আবার বলি, উম্মার পুনর্জাগরণ তখনই শুরু হবে, সাধিত হবে, সম্পাদিত হবে যখন আমরা মোটিভেশনাল ইসলাম থেকে ইন্টেলেকচুয়াল ইসলামে যাব। কেবল আমরা এটা করলে এটা হবে, আমরা তো মোটিভেশনাল স্পিকারের পেছনে ঘুরছি, কিন্তু তা না। আপনাকে একটু গভীর জ্ঞানের দিকে আপনাকে অবশ্যই অবশ্যই যাওয়া দরকার।